দিয়েই আমরা কত সুন্দর করে জানি। তিনি বলছেন, আমি একটা উচ্ছৃঙ্খল ছেলে ছিলাম, আত্মীয় স্বজন বাড়িতে এলে তার ভালো জিনিসগুলো চুরি করতাম। অনেকবার ফেল করেছে, ফেল করে বাবা আমার প্রতি খুব বিতৃষ্ণা, আমার আর লেখাপড়া হবে না। হঠাৎ এই ঠাকুরের দীক্ষা নিলাম, যে নিয়ে কি হয়, ওই ঋত্বিক দাদা বললো, দেখো ভাই তুমি তো ফেল করছো, আমি একটা কথা বলতে পারি, যদি এইভাবে চলো তাহলে তুমি সব ক্লাসে পাস করতে পারবে। তারপর কিছুদিন পরে যখন বাবা খুব বিতৃষ্ণা হয়ে গেছে, তখন ঠাকুরের কাছে গেলাম যে আমি আর লেখাপড়া করবো না, আপনার এখানে থাকতে চাই। তখন ঠাকুর আমার সাথে খুব ভাব করলেন, কিছুদিন আর কিছু বলেন না। তারপর বলছেন, দেখো আমার ইচ্ছা তোমাকে যে ফেল করাচ্ছে যে মাস্টারমশাইগুলো, আমি সেই মাস্টারমশাইগুলো বুকের পাটা দেখতে চাই, কার এত ক্ষমতা আছে যে তোমাকে ফেল করায়, আমি শুধু একবার দেখতে চাই। আর তোমাদের বেশি লেখাপড়া করতে হবে না, তুমি আমার এই তিনটে কথা শুনবা, তুমি যেটা পড়ছো সেটা বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করবা, আর যেটা পড়ছো সেটা লিখবা। এই পঠন পাঠন লেখা, এই তিনটে জিনিস তুমি একটু অল্প অল্প করার চেষ্টা করবে। তোমার অনেক বন্ধু বান্ধব আছে তো, তাদের সঙ্গে যা পড়েছো সেই গল্প করবে। আবার যখন বলতে গিয়ে বেঁধে যাচ্ছে তখন আবার আবার পড়বো এই জিনিসটা, তারপর লেখার চেষ্টা করবো। তিনি বলছেন, আমাকে তিনি ওই ক্লাস পাস করালেন না, আমাকে তিনি এগ্রিকালচারের উপর ডক্টরেট করালেন। আবার ডক্টরেট করিয়ে তিনি বাইরে পাঠালেন। বেশ কয়েক বছর পরে শ্রী শ্রী বড়দা বললেন, অনেক হয়েছে তো, ঠাকুর আপনাকে অনেক কিছু করিয়েছেন আপনাকে, এখন ওই চাকরি বাকরি ছেড়ে দিয়ে এখন ঠাকুরের কাজ করেন। তো আমাদের কোথায় ত্রুটি আছে, এই ত্রুটিগুলো নিজে বুঝি না, আমরা বাবা মাকে বুঝি না। তার সমস্ত কিছু দরকার হচ্ছে আমাদের বিবাহ সংস্কার, আমাদের সন্তান পরিচর্যা এবং আমাদের সন্তানের মানসিকতার সঙ্গে নিজেকে যুক্ত হওয়া। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে আরো সুন্দর করে আমরা বুঝলাম যে আমার বাঁচাটা আমার উপর নির্ভর করছে না, আমার বাঁচাটা আমার পারিপার্শ্বিকের উপর নির্ভর করছে। সেই পারিপার্শ্বিক বাদ দিয়ে আমি চলতে পারি না। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের ইষ্ট, অহং এবং পারিপার্শ্বিক তিন দাঁড়ায় দাঁড় করালেন। আমার নিজের দিকে তাকাতে হবে, আমার ইষ্টর দিকে তাকাতে হবে, আমার পারিপার্শ্বিকের দিকে তাকাতে হবে। এই তিনটে ব্যালেন্স নিয়ে যারা চলছে তাদের জীবনের উন্নতি হতে বাধ্য। এই তিনটে ব্যালেন্সের সঙ্গে সমন্বয় ঘটাচ্ছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। আমি যখন বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত ছিলাম, শুধু চুপচাপ থাকতাম, কারোর সাথে কোনো যাজন করতে হয়। কৃষ্ণ বলছেন মন মনা ভাব মদ ভক্ত মদ যাজি। তিনি যে যাজন করার কথা বলেছেন, এই যাজন অভ্যাসটা আমার ছিল না, আমি বুঝিনি। মন থেকে বেশি নাম করে লক্ষবার নাম করলেই আমার কাজ হবে। আমি একটা মানুষকে কেন বোঝাতে যাব? ওই সময়টা আমি যদি 100 বার নাম করি, 1000 বার নাম করি, তাহলে আমার ব্যাংক ব্যালেন্সটা বেড়ে যাবে। কিন্তু শুধু নামের ব্যাংক ব্যালেন্স নিজে বাড়ালে হবে না, আমার উপলব্ধিটাকে মানুষের কাছে বলা যাবে। ওই যে ছেলেটাকে লেখাপড়া জানে, লেখাপড়া করছে, তাকে বলছেন তুমি নিজে হলে হবে না। ঠাকুরের কাছে একজন গিয়েছেন, একটা ছেলে ফার্স্ট হয়, তখন ঠাকুর বলছেন তুমি নিজে একা ফার্স্ট হলে হবে না, সব ছেলেরা যাতে ফার্স্ট হয় সেই দিকে তোমার নজর দেওয়া। কত সুন্দর করে বলছেন তুমি নিজে ফার্স্ট হলে হবে না, সবাই যাতে ফার্স্ট হয়, তাহলে কিন্তু তোমার ওই বন্ধু বান্ধব তোমাকে টেনে নেওয়া হবে, ওকেও ফার্স্ট করে তুলতে হবে। তাহলে আমার পারিপার্শ্বিকের জন্য আমার চিন্তা ভাবনা করতে হবে। কত সুন্দর করে আমাদের পাড়াপড়শি নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের মাথা, ওরাই তোদের মাথার পুঁজি। আমার ছেলেকে নিয়ে বেশি করে লেখাপড়া শেখাচ্ছে, কিন্তু পাশের একটা ছেলে যাতে লেখাপড়া তার বন্ধু তার সঙ্গে খেলাধুলা করে, সে যাতে পড়াশোনা পিছিয়ে না থাকে তার জন্য সাজেশন দেওয়া। কত সুন্দর করে বলছেন। একটা কৃষক সুন্দর করে ক্ষেত করে, আর পাশের ক্ষেতে সে মাঝে মাঝে সেই কৃষক বন্ধুকে বলে, ভাই তোমার ক্ষেতটা কিন্তু আমি চাষ করে দিলাম, তুমি এইবার ভালো করে বীজ বপন করো। তখন ভাবছি এ কি বোকা, আমার বিনা পয়সা আমার ক্ষেতটা চাষ করে দিল, এর মতো বোকা লোকটা আর নেই। একদিন জিজ্ঞাসা করছে, তুমি প্রতি বছর আমার ক্ষেতটা চাষ করে দাও কেন? আমি শুধু বীজ বপন করি, তাতে আমি ফসল তুলি।
তখন সে বলছে, ভাই একটা কথা বলবো, আমার ঠাকুর বলেছেন পাড়াপড়শির বাঁচা বাড়ার দিকে লক্ষ্য কর। তোমার ক্ষেতের আগাছার বীজ যদি আমার বাগানে আসে, তাহলে ওই আগাছা মারতে মারতে আমার সময়টা চলে যাবে। তাই তোমার ক্ষেতে যদি আমার মতো ভালো ফসল ফলাও, তাহলে আমার আর আগাছা মারতে হবে না। সেই জন্য কিন্তু আমি এই কাজটা করি, আর এটা আমার ঠাকুরের নির্দেশে করি। আর তাতে তুমিও কিছু ফসল তুলতে পারছো। তুমি চাষবাস করার তো খরচটা না করলেও আমি তাতে লাভবান হচ্ছি, এই জন্য আমার আগাছার জন্য পয়সা নষ্ট করতে হচ্ছে না। তাই অপরের মঙ্গল কামনাই নিজের মঙ্গলে প্রসূত। ঠাকুর এত সুন্দর করে একটা ঘটনার কথা বলছেন যে তুমি পথ দিয়ে যাচ্ছ, একটা গাছে ভালো লাউ হয়েছে, সেই লাউয়ের ডগাগুলো খুব লকলকে হয়ে উঠছে, প্রচুর লাউ হয়েছে। এটা তুমি দেখলে, লাউ খাওয়ার যে পুষ্টি, তোমার ওই দেখার মধ্যে দিয়ে অর্ধেক পুষ্টি তুমি অনুভব করলে। একটা দাম্পত্য জীবন, সুখী দাম্পত্য জীবনে দেখার মধ্যে দিয়ে যে তৃপ্তি, তারা একটা স্বামী স্ত্রী সুখে থাকে, তাদের সঙ্গ করার মধ্যে দিয়ে যে তৃপ্তি শান্তি তুমি অনুভব করলে। আবার যদি তোমার কাছে যদি একটা অসুখী দাম্পত্য পরিবার যদি প্রায় আসে, তাদের ঝগড়াঝাটি প্রায় সমস্যার সমাধান করতে চেষ্টা করো, তাহলে কি সবসময় তোমাকে দুঃখ জ্বালা থেকে তুমি নিষ্কৃতি পাবে না। তাহলে পাশের মানুষ যাতে সুখে থাকে সেদিকে আমার লক্ষ্য করতে হবে। এই জন্য আচার্যদেব এত কর্মযজ্ঞের কথা বলছেন, ডিপি ওয়ার্কের কর্মযজ্ঞ, আমার সঙ্গে সঙ্গে আমার পারিপার্শ্বিক যাতে সুন্দর থাকে, সুখে থাকে, তার ছেলেগুলো লেখাপড়া হয়, তারা বিবাহ সংস্কার ঠিক ঠিক মতো মেনে চলে, সেদিকে লক্ষ্য করে। তিনি বলছেন একটা পুতিলেমো সন্তান একটা দেশ, সমাজ, রাষ্ট্রটাকে ধ্বংস করতে পারে। তাহলে আমি শুধু বিবাহ সংস্কারটাকে জেনে বুঝে বসে থাকলে হবে না, পাশের মানুষগুলোকে যাতে ভালো বিবাহ হয় সেদিকে তাদের জ্ঞান দেওয়া, বুদ্ধি দেওয়া, মানুষকে অনুপ্রাণিত, তাকে ঠাকুরের আদর্শের সঙ্গে নিজেকে যেমন যুক্ত হলাম তেমন তাদেরকে যুক্ত করা, এটা হচ্ছে আমার বেঁচে থাকার সহজ সুন্দর রাস্তা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বিবাহ সংস্কারের ঠিক করতে গেলে বলছেন, স্বামী ছেলে আবার মেয়েদের বিয়ে দেওয়ার আগে দেখতে হবে। প্রথম শুধু সেম ব্লাডের মধ্যে যেমন দেখতে হয়, আগে গোত্রটাকে ঠিক রাখতে হতো, কিন্তু এখন ছেলে মেয়েরা তাদের গোত্রের কথা জিজ্ঞাসা করলে বলতেই পারে না যে তাদের কি গোত্র। কিন্তু ডাক্তারবাবুরা বলছেন, দেখো বিয়ের আগে স্বামী স্ত্রীর বা দুজনকে দেখতে হবে তাদের মধ্যে থ্যালাসেমিয়া, এডস, মারাত্মক ব্যাধি তাদের উভয় রক্তের মধ্যে আছে কিনা। উভয় রক্তের মধ্যে যদি থাকে, তাহলে যে সন্তানটা যদি হয় তার মধ্যে যদি এই থ্যালাসেমিয়া রোগগ্রস্ত থাকে, তাহলে কিন্তু ওই রোগটাকে নির্মূল করা সম্ভব নয়। আমি একটা পরিবারকে জানি, যিনি ডাক্তারবাবু, তিনি শ্রী শ্রী বড়দার কাছে গিয়ে তার কথা নিবেদন করেছেন। তিনি বললেন, তুমি আগে ব্লাড টেস্টটা করে দেখো তোমাদের বংশে থ্যালাসেমিয়া আছে, তোমার মধ্যে সেই থ্যালাসেমিয়া জামটা আছে কিনা, আর যে মেয়েটা হচ্ছে যার সাথে বিয়ে হবে তার মধ্যে থ্যালাসেমিয়া সে বাহক কিনা। কিন্তু তাদের ভালোবাসা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে, সবকিছু নিবেদন করলেন। এত কিছু ব্লাড টেস্ট করে যদি দুজনের একই থাকে তাহলে বিয়েটাকে ক্যান্সেল করা সম্ভব নয়। শ্রী শ্রী বড়দা বললেন, খুব সাবধানে চলো। অনেক বছর পরে সেই ডাক্তারের একটা সন্তান হলো, তিনি থ্যালাসেমিয়া রোগগ্রস্ত। 10 থেকে 12 বছর তার এই ব্লাড দেওয়ার জন্য বাইরে যেতে হলো। তার আয়ের অধিকাংশ পয়সাগুলোই পথে, ভেলোরের পথে চলে গেল। 10-12 বছর পরে সেই ছেলেটা পৃথিবী থেকে চলে গেল। শ্রী দাদার আশীর্বাদে পরবর্তীকালে একটা মেয়ে হলো। সে থ্যালাসেমিয়ার বাহক নয়, সে সুস্থ সত্য আছে। এইতে 10টা 12 বছর তার মানসিক অবস্থা, তার অর্থনৈতিক জলাঞ্জলি, যা আয় করেছিল তার অধিকাংশ পয়সাগুলো ওই সন্তানের পিছনে নষ্ট হলো। তাই পরম দয়াল শ্রী ঠাকুর কথা বলছেন, জনম বিভ্রাট দিয়ে এলো, ক্রমে ক্রমে রাষ্ট্র সে লাখ ঐশ্বর্য থাক না সেটায়, আপদ সেটাই যাবে বলে। আমি যদি ঠাকুরকে অস্বীকার করি, কিন্তু আমার জীবনটাকে অস্বীকার করতে পারবো না। আগুনে রাতের অন্ধকারে যদি আমি মধুর বোতল বাদ দিয়ে, ওষুধের বোতল বাদ দিয়ে যদি বিষের বোতল থেকে সেটা গ্রহণ করি, তাহলে বিষের অ্যাকশনটা আমার জীবনটাকে শেষ করে দেবে। তো সেই জন্যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দর করে আমাদের দেখালেন, আমি যদি সুস্থ সত্য সুন্দরভাবে থাকতে চাই, তাহলে আমি যেটা বুঝলাম, ঠাকুরকে অবতার পুরুষোত্তম হিসাবে আমি ধরিনি, ঠাকুরকে ধরেছিলাম একজন শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানুষ তৈরির কারিগর। তাই আমি গোপনে দীক্ষা নিয়েছিলাম বা বৈষ্ণব বাবা ভয়তে, যদি বাবা পরবর্তীকালে বাবার সাথে বিরোধ তৈরি হওয়ার পরে বাড়ি ছাড়া হলাম, অনেক বছর পরে শ্রী শ্রী বড়দায় আমাকে সংসারে ফেরালেন। তারপরে আবার যাজকের পাঞ্জা হলো, অধৈর্য হলো, S.P.R. পাঞ্জা হওয়ার পরে বাবা বাড়িতে সৎসঙ্গে দিলেন। বাবা নিজেই সৎসঙ্গ নয়, কিন্তু সৎসঙ্গে দিলেন। একদিন বাবাকে নিয়ে একটা অনুষ্ঠানে গেছি, বিয়ে অনুষ্ঠানে। বাবা আমাকে জিজ্ঞেস করছে, তোমার কাছে পাঞ্জা আছে? আমি লাগবে। তিনি বলছেন, তুমি ঠাকুর ঘরে বসো। সে বিয়ে বাড়িতে বাবা যাজন করে, বৈষ্ণব বাবা যাজন করে আমাকে লোক পাঠালেন। অনেক দীক্ষা হলো, 10 থেকে 12 জন। তিনি জীবনের শেষ প্রান্তে এসে তার ঠাকুরের নাম ধ্যান করতেন ঠাকুরের সামনে বসে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে পেয়ে কি পেয়েছি এটা বড় কথা নয়, বুঝতে পেরেছি জীবনটাকে সুন্দর করতে গেলে আমাদের প্রতি প্রত্যেকের ঠাকুর ধরা একান্ত প্রয়োজন। নিজের বাঁচার তাগিদে, নিজের সংসারের তাগিদে, আমার সন্তান সন্ততির ভালো তাগিদে আমাদের কিন্তু হয়ে উঠতে হবে এমন করে। এটা কিন্তু ভাববাদের জগৎ নয়। তাই ঠাকুর এই আচার্য পরম্পরায় যে লীলা করছে, বাস্তব কাজের মধ্যে নিজেকে সম্পৃক্ত করা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একসময় ননিতাকে বলছেন, তোর ব্যাংক ব্যালেন্স কত রে? ঠাকুর বলছেন, ননিতা বলছেন, আগে খুব বেশি না, ওই গেটের কাছে ইন্ডিয়ান ব্যাংক আছে, ওখানে সামান্য যা টাকা আছে না, ও বলার মতো না। আবার জিজ্ঞাসা করছে, তোর ব্যাংক ব্যালেন্স কত? তারপর ঠাকুর বলছেন, তোর নামের ব্যাংক ব্যালেন্স কত? তিনি বলছেন, নামের ব্যাংক ব্যালেন্সটা আমার সঙ্গে থাকবে, ওই ব্যাংক ব্যালেন্সটা আমার সঙ্গে থাকবে না। আজকের জীবন্ত ব্যাংক ব্যালেন্সের কথা ঠাকুর আবার দিয়েছেন। আমার জীবন্ত ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা নয়, আমার জীবন্ত ব্যাংক ব্যালেন্স মানুষ।
আর এই মানুষগুলোকে ঠিক করতে গেলে, মানুষগুলোকে আমার মতো করে তৈরি করতে গেলে তার সাথে ওতপ্রোতভাবে পারিপার্শ্বিকের সাথে মিশে যেতে হবে। তাই আচার্যদেব আমাদের রবীন্দ্রনাথ এই ডিপি কর্মযজ্ঞের কথা বলছেন, আমরা যত সপারিপার্শ্বিক, একা সুন্দর হবে ভালো থাকবো তা নয়, পারিপার্শ্বিক দুনিয়াটাকে ভালো করে তুলবো, এমন করে আমার বোধের উপর দাঁড়িয়ে তাদেরকে শিক্ষা দেব। আর কি কথা, ছোট করে একটা ঘটনার কথা বলি। আমার এক বন্ধু, সে বিয়ে থাওয়া করবে, পরে বুঝলাম সে ভুলভাল বিয়ে করতে যাচ্ছে, ভালোবাসা হয়েছে। অনেক করে বোঝালাম, তারপর সে ওখান থেকে সরে আসলো। পরবর্তীকালে সে প্রফেসর হলো, সে ডক্টরেট করলো। মাঝে মাঝে আমার কাছে সে মেসেজ পাঠায় যে তুমি যদি না পথ দেখাতে তাহলে আমি হয়তো ভুল রাস্তায় চলে যেতাম, আমার জীবনটাকে শেষ হয়ে যেত। সেই মানুষটা ঠাকুরে হোক বা না হোক, তার জন্য বিবাহ সংস্কার যদি আমি ঠিক করে দিতে পারি, তাহলে সে জীবন দাঁড়াটাকে ঠিক করে নিতে পারে। আর কি কথা, আমরা সবাই ভালো থাকবো। এই।